তো হ্যালো গাইস কেমন আছো তোমরা সবাই আশা করি খুবই ভালো আছো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে গাইস এম এমন একটা শক্তিশালী বন্দুক এটা যদি তুমি একবার ভালোভাবে চালানো শিখে যাও তাহলে একটা স্কোয়াড সেকেন্ডের মধ্যে শেষ করে ডিবা ঠিক যেমনটা আর এইচকে ব্লেড করে সে তো একাই একটা স্কোয়াড সেকেন্ডের মধ্যে এই বন্দুক দিয়ে শেষ করে দে তুমি যদি একটা টুর্নামেন্ট প্লেয়ারও হতে চাও তাহলে কিন্তু সবাই আগে এম তোমাকে ভালোভাবে চালানো শিখতে হবে তো আজকের এই ভিডিওতে আমি এম ফাইভ চালানোর আটটা টিপস দিব এবং তার সাথে পাঁচটা মিস্টেক সম্পর্কে বলবো এইগুলো যদি তুমি ফলো করো তাহলে আগে থেকে অনেক ভালো এম ফাইভ নাইন চালাইতে পারবা আর হ্যাঁ এই ভিডিওতে আমি M590 চালানোর এমন একটা ট্রিক শিখাবো যেটা আজ পর্যন্ত কোনো ইউটিউবার তোমাদেরকে শিখায় নাই সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা তাহলে কিন্তু তোমাদের অনেক অনেক লাভ হবে আর গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই কারণ অবশেষে কিন্তু আমি দশ মাস কষ্ট করার পরে আমার কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এটা কিন্তু অনেকের কাছে ছোট বিষয় কিন্তু আমার কাছে অনেক বড় বিষয় কারণ এই দশ মাসে কিন্তু আমি অনেক কষ্ট করছি আশা করি তোমাদের ভালোবাসার সাপোর্ট এইভাবে পাইতে থাকলে খুব তাড়াতাড়ি পাঁচ হাজার থেকে দশ হাজার সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করে ফেলবো আমি কিন্তু নিয়মিত তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আনবো আর তোমরাও কিন্তু তোমাদের ভালোবাসার সাপোর্ট সবসময় দেখাইও টিপস নাম্বার ওয়ানটা কিন্তু গাইস অনেক সাধারণ কারণ ফ্রি ফায়ারের বাচ্চা বাচ্চা প্লেয়ার সবাই সবাই জানে এই এম ফাইভ নাইন চালানোর পর রিলোড করতে হয় তাও নিজে থেকে এখন রিলোডটা কিভাবে করবে আর রিলোডটাকে কিভাবে ফাস্ট বানাবে সেটাই আজকের এই ভিডিওতে থাকবে তো আমাদের টিপস নাম্বার টু হচ্ছে গাইস ক্যারেক্টার কম্বিনেশন এম ফাইভ নাইন জিরো ভালোভাবে চালানোর জন্য এবং খুব দ্রুত রিলোড করার জন্য কিন্তু ক্যারেক্টার কম্বিনেশন অনেকটাই গুরুত্বপূর্ণ বিশেষ করে যারা শুরুর দিকে এম ফাইভ নাইন জিরো চালানো শিখতে যাবে তাদের জন্য কিন্তু ক্যারেক্টার কম্বিনেশনের অবশ্যই প্রয়োজন আছে কিন্তু তুমি যদি চালাতে চালাইতে বেশি পরিমাণে দক্ষ হয়ে যাও প্রবলেম হয়ে যাও তারপরে কিন্তু ক্যারেক্টার কম্বিনেশন না রাখলেও চলবে কিন্তু প্রো প্লেয়াররা তুমিও করবা এইরকম একটা সেরা ক্যারেক্টার কম্বিনেশন দিব যেটা নিয়ে তোমরা যারা বেশি চালাবা তারা অবশ্যই খেলবা প্রথমে নিয়ে নিবা তাসুয়া নাইরি এবং নিবা ক্যারোলাইন আর সাথে নিবা মোকো তাসুইয়ের মাধ্যমে তো জানোই দ্রুত হ্রাস করবা আর নাইরির মাধ্যমে এম ফাইভ নাইন জিরো খুব তাড়াতাড়ি রিলোট করবা কারণ এই বন্দুকটার হচ্ছে রিলোড নিয়ে আর ক্যারোলাইনের মাধ্যমে যখন শর্টগান ইউজ করবা খুব ভালো মুভমেন্ট করতে পারবা আর মুকোর মাধ্যমে এনিমির লোকেশন দেখতে পারবা এনিমির লোকেশন দেখলেই তুমি যখন এম ফাইভ নাইন জিরো চালাবা তোমার কিন্তু হবে কোন সাইড দিয়ে এনিমি আসতেছ ওই সাইড দিয়ে ধাম শুধু ফায়ারের পর ফায়ার করেই যাবা এখন একটা মিস্টেক সম্পর্কে বলা যাক কারণ আমি টিপস এবং মিস্টেক দুইটাই কিন্তু একসাথে মিক্স করে বলবো আমাদের মিস্টেক নাম্বার ওয়ান হচ্ছে গাইস তোমাদেরকে কিন্তু বুঝতে হবে তুমি চালাচ্ছ এম ফাইভ এটা কিন্তু শর্ট রেঞ্জ এবং মিড রেঞ্জ গান এখন তুমি যদি এটাকে কিছুটা লং রেঞ্জে এমপি ফর্টি আর ইউএমপির চারটা পাঁচটা গুলি মারার পরে যাই এনেমি মরবে সো এই জিনিসটা কিন্তু তোমাদেরকে সাবধান থাকতে হবে আর আমাদের টিপস নাম্বার থ্রি হচ্ছে ফায়ার বাটনকে কিন্তু টেনে তোমাদেরকে রিলোড বাটনের দিকে নিয়ে যেতে হবে আমি জানি কথাটা বলার পর কেউ বুঝে নেই তোমরা আমার স্লো মোশনের এই ভিডিওতে লক্ষ্য করো আমার ফায়ার বাটনটার দিকে খেয়াল করো ভালো করে আমি কিন্তু ফায়ার বাটনটাকে টেনে আমার আমার রিলোড বাটনের দিকে নিয়ে যাচ্ছি তাহলেই কিন্তু একমাত্র খুব তাড়াতাড়ি রিলোড হবে হ্যাঁ গাইস ঠিকই শুনেছো তুমি যখন ফায়ার করার পরে টেনে ফায়ার বাটনকে রিলোডের এদিকে নিয়ে যাবা ঠিক তখনই কিন্তু গানটা তাড়াতাড়ি সাধারণ সময়ের থেকে তাড়াতাড়ি রিলোড হবে কারণ যদি তুমি রিলোড বাটনে ক্লিক করতে করতে দেরি করে ফেলো তাহলে কিন্তু গান নিজের ইচ্ছায় রিলোডে চলে যাবে এবং তখন কিন্তু তুমি আর রিলোডের বাটনে ক্লিক করেও লাভ হবে না কারণ উদাহরণস্বরূপ মনে করো তোমার একটা বন্ধু ঘর থেকে চলে গেছে তুমি ওকে আর পিছন থেকে ডাকলে তো আর শুনবে না গানও চলেই গেছে ঠিক ভাবে যদি গানটাও রিলোডে চলে যায় তারপরে আর রিলোড বাটনে ক্লিক করে কোনো কাজে আসবে না মিস্টেক নাম্বার টু মিস্টেক নাম্বার টু তো হচ্ছে তোমরা যখন এম চালাও ঠিক ওই সময় কিন্তু তোমরা জাম্প করো না এমন করলে কিন্তু চলবে না স্ক্রিনে কিন্তু দেখতেই পারতো জাম্প ফায়ার অ্যান্ড রিলোড জাম্প ফায়ার অ্যান্ড রিলোড এটা কিন্তু তোমাদেরকে খুব খুব ফাস্ট করতে হবে জাম্প কিন্তু অবশ্যই করতে হবে তুমি যদি জাম্প না করো তাহলে কিন্তু হবে না জাম্প ফায়ার রিলোড এই জিনিসটা যত বেশি ফাস্ট করতে পারবা তত তাড়াতাড়ি কিন্তু এই চলবে এখন তোমরা অনেকেই বলতে পারো জাম্প করলে কি হবে ঠিক আছে আমি একটা টিপস দিচ্ছি জাম্প টিপস দেখো টিপস নাম্বার ফোরে হচ্ছে গাইস তোমরা যখন বেশি বেশি ব্যাঙের মতো লাফা বা বেশি জাম্প করবা তখন কিন্তু এনিমি গুলি তোমাদের গায়ে লাগবে না ঠিক দেখো এখানে দুইটা এনিমি মিলে আমাকে মারছে কিন্তু ওদের গুলি আমার গায়ে এতটা লাগতে পারে নাই কারণ আমি এত পরিমাণে জাম্প করছি ওদের গানই রিকয়েল করে গেছে তো অবশ্যই কিন্তু জাম্প করতে ভুলবা না মিস্টেক নাম্বার থ্রি তোমরা অনেকে জানো যে এম ফাইভ একটা গুলি বাইরে হওয়ার পরে কিন্তু কিছু এক্সট্রা ড্যামেজ দেখি কিন্তু কিছু কিছু সময় এই এক্সট্রা ড্যামেজটাও দেয় না ঠিক বিষের কিন্তু একটা এক্সট্রা ড্যামেজ দেয় ঠিক দেখো আমি একটা এনিমিকে ফায়ার করার পরে কিন্তু তেইশ বিশের এইরকম কিন্তু একটা এক্সট্রা ড্যামেজ দিচ্ছে এটার কারণ কি জানো এটাই হচ্ছে এম ফাইভ নাইন জিরোর একটা পাওয়ার এটা তখনই দিবে এক্সট্রা ড্যামেজটা ঠিক তখনই দিবে যখন তোমার হাতে বন্দুকটা থাকবে তুমি যদি ফায়ার করে ফ্রি স্টাইলে খেলো তাহলে কিন্তু হবে না ফায়ার করার পরে হাতে কিন্তু গানটা রাখতে হবে তাহলেই কিন্তু এই এক্সট্রা ড্যামেজটা দিবে আর এই এক্সট্রা ড্যামেজ দিলে তারপরে শটে কিন্তু এনিমি শেষ হবে যার কারণে দুই গুলিতে যাদের মরে না তারা কিন্তু হাতে অবশ্যই অবশ্যই বন্দুকটা রাখবা টিপস নাম্বার টিপস নাম্বার হচ্ছে তোমরা যখন এনিমির সাথে ফাইট করবে এম দিয়ে ঠিক ওই সময় তোমার মাথার মধ্যে রাখতে হবে এনিমিকে তুমি আগে একটা শট লাগাবা তারপরে এনিমি এমপি দিয়ে মারবে না শট গান দিয়ে মারবে সেটা পরের বিষয় কিন্তু এনিমিকে তুমি সবার আগে একটা শট লাগাবা এটা কেন বললাম গাইস দেখো এম ফাইভ নাইন জিরোতে কিন্তু একটাই গুলি থাকে এখন একটা গুলি যদি ওকে মারো ড্যামেজ হয় তারপরে আরেকটা গুলি মারা মাত্র কিন্তু ও শেষ হবে কিন্তু তুমি যদি গুলিটা মিস করে ফেলো তাহলে কিন্তু ও এমন যাতা দিবে বা ও এমন চিপি ধরবে কোনো একটা বন্দুক দিয়ে তোমার দুইটা শট লাগানোর আগেই ও কিন্তু তোমাকে শেষ করে দিবে ঠিক এইখানে দেখো একটা প্লেয়ারকে আমি একটা শট লাগানোর জন্য দুইবার চেঞ্জ করছি পজিশন ঠিক তারপরে দেখো আমি কিন্তু এই প্লেয়ারকে আগেই একটা শট লাগাইছি তারপরে ও লাগাইছে তারপরে আমি আমার সেকেন্ড শট দিয়ে ওকে ডাউন করছি ঠিক এইভাবে কিন্তু সবসময় তুমি কিন্তু সবাই আগে এনিমিকে তোমার পক্ষ থেকে একটা শট লাগাইতে ভুলবা না এটা কিন্তু অবশ্যই মিস্টেক নাম্বার ফোর তোমরা অনেকে আসো যারা এম ফাইভ নাইন বেশি পরিমাণে চালাও তারা কিন্তু এক্সট্রা রিলোড বাটনটা ইউজ করবো করো তাহলে কিন্তু এত রিলোড হবে না আর হ্যাঁ রিলোড বাটনটাকে আমাকে তো দেখতেই পারত আমি কিন্তু আমার ফায়ার বাটনের কিছুটা কাছেই রাখছি যার কারণে ফায়ার বাটনে ক্লিক করে রিলোড বাটনে ক্লিক করা আমার জন্য খুবই সহজ হয়ে গেছে এবং খুবই তাড়াতাড়ি কিন্তু রিলোডটা হয়ে যায় আশা করি এই মিস্টেকটা ঠিক করার পর থেকে তোমরা যারা ফায়ার করার পর রিলোড করতে ভুলে যাই তা অথবা ভুলে অন্য কোনো কোনো গান গান বক্স থেকে নিয়ে নিতে সেটা কিন্তু আর সমস্যাটা হবে না কারণ তোমরা তো অবশ্যই ডিলোড করাটা শিখেই যাবা এখন আগানো যাক আমাদের টিপস নাম্বার সিক্সের দিকে টিপস নাম্বার সিক্স হচ্ছে তোমরা যারা এম চালাবা তারা কিন্তু এই বন্দুকটা কি স্মুথভাবে চালাবা বন্দুকটার গুলি বাহির হওয়ার পরে রিলোড করবা গুলি মারো নেই এর আগে রিলোড বাটনে ক্লিক করে অনেককে দেখলাম এবং অনেকে বন্দুকে একটা মারি কি করে জানি না বন্দুককে রিলোড হওয়ার টাইম দে এত কিছু সময় নেই গাইস স্মুথভাবে চালাবা যখনই একটা ফায়ার করবা রিলোড ফায়ার রিলোড এবং স্মুথভাবে এনিমির এমটা লক করবা এনিমিকে দেখে তারপর একটা ফায়ার দিবা আন্দা উন্দা এদিকে যাই ওদিকে যায় মারতে থাকবা না তোমরা এনিমিকে অনেকে এসো দেখো না তারপরেও ফায়ার দিতে থাকো এমনটা করিও না আজকে লাস্ট মিস্টেকটা হচ্ছে দেখো গাইস তোমরা যারা এম ফাইভ নাইন জিরো ইউজ করো তোমরা কিন্তু অলওয়েস ফাইট শুরু হওয়ার সময় থেকে এবং ফাইট হওয়ার সময় পর্যন্ত তোমরা কিন্তু হাতে নিয়ে এই বন্দুকটা দৌড়াবা তোমরা অনেকে শর্ট মতো এটাকে নিয়ে দৌড়াও কিন্তু গাইস এমন করলে চলবে না এম ফাইভ নাইন জিরো অলওয়েজ হাতে নিয়ে দৌড়াবা এবং এনিমির এমটা এনিমির বরাবর এনে ফায়ার একটা করবা তাহলে কিন্তু গুলি রিকয়েল করবে না টিপস নাম্বার সেভেন এবং আজকের এই ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ টিপস কিন্তু হচ্ছে এই টিপস নাম্বার সেভেন আমি কিন্তু তোমাদেরকে বলছিলাম এই টিপসটা কিন্তু কোনো ইউটিউবার শিখাবে না কিন্তু আমি আজকে তোমাদেরকে শিখাবো এটা হচ্ছে দেখো গাইস তোমরা কিন্তু রান অ্যান্ড ফায়ার ট্রিকের ইউজ করবা তোমরা যারা এম চালাও তারা খেয়াল করবা প্রো প্লেয়াররা কিন্তু অলওয়েস রান অ্যান্ড ফায়ার ট্রিকটা ইউজ করে আমি তোমাদেরকে এটা শিখাই দিচ্ছি দেখো আমি যখন এম ফাইভ নাইন একটা গুলি করবো ঠিক ওই সময় আমার ক্যারেক্টারটা জায়গায় স্টপ হয়ে যাচ্ছে এখন এইভাবে করলে কিন্তু হবে না তোমরা দেখো ফায়ার তোমাদের রান বাটনটাকে ক্লিক করে রেখে দিবা এবং স্ক্রিনের বাম বাম সাইডে দিয়ে আর কিছু টাচ করবা না কিন্তু সব কাজ হবে তোমাদের ডান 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 সাইডে সাইডে হাতে ঠিক দেখো আমি কি করতেছি জাম্প ফায়ার রিলোড জাম্প ফায়ার রিলোড জাম্প ফায়ার রিলোড তাও শুধু এক হাতে করতেছি এটা এত ফাস্ট হয় তোমরা শুধু একবার প্র্যাকটিস করে দেখবা তোমরা বাম হাত দিয়ে কোনো প্রকারের জয় স্টিকার তো না আর হ্যাঁ তোমাদের রান বাটনটাকেও ক্লিক করবা না তাহলে কিন্তু মারাত্মক ঝড়ের গতিতে এম ফাইভ নাইন জিরো চালাইতে পারবা তো এই রান অ্যান্ড ট্রিকটা কার কার ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই রান অ্যান্ড ট্রিক কমেন্টে লিখে দিবা আর হ্যাঁ গাইস আমাদের আজকের এই ভিডিওর এবং সব থেকে লাস্ট টিপসটা হচ্ছে টিপস নাম্বার এইট গাইস দেখো তোমরা যারা বেশি বেশি প্র্যাকটিস করবা তারাই একমাত্র কিন্তু এম ফাইভ নাইন জিরো ভালো মতো চালাইতে পারবা যার কারণে প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট কিন্তু এম ফাইভ নাইন জিরোতে সময় দিবা ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু এম ফাইভ নাইন জিরো চালাবা তাহলেই আমার টিপসগুলো মনে থাকবে এবং গান রিলোড করতে আর গানের অ্যাকুরেসি অনেক অনেক আগে তুলনায় পারবে তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু সব ভুলে যাবা এই ভিডিও দেখাও কোনো কাজে আসবে না সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবা আর হ্যাঁ গাইস তোমরা যদি এইরকমই আরও ভিডিও দেখতে চাও তাও কিন্তু কমেন্টে জানাই দিবা তো দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে আর এখনও যদি লাইক না দিয়ে থাকো কি করতো সো গাইস একটা লাইক আর এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা তো ভালো থাকি সুস্থ থাকিও আল্লাহ হাফেজ